আলাইকুম বন্ধুদের জন্য একটা ডিমের পুডিং রেসিপি নিয়ে আসলাম। তাই চিনির ক্যারামেল বানালাম। চিনির ক্যারামেলগুলো বানিয়ে লাল লাল করে ভেজে নিলাম যাতে তিতা না হয়ে যায়। এখন বাটিতে ঢেলে নিলাম। চারটি ডিম নিলাম, ডিমগুলো ফাটিয়ে নিলাম। ফাটিয়ে বা হ্যান্ডেল দিয়ে ঘুরিয়ে নিব, হ্যান্ডেল দিয়ে ঘুরিয়ে নিলাম। চিনি পরিমাণ মতন দিয়ে এখন সেকনি দিয়ে সেকে নিলাম। এখন তিন পিস রুটি নিলাম, রুটি কেটে নিলাম। দুধ আগে বানিয়েছিলাম, তাই দুধের ভিতর ভিজিয়ে দিলাম। এখন ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে ওই ডিমের মধ্যে মিশিয়ে এটাকে বাটির মধ্যে দিয়ে দিলাম। এখন চুলায় দিলাম, চুলায় কিছুক্ষণ রেখে গেলাম। উঠিয়ে কাঠি দিয়ে দেখলাম হয়েছে কিনা, গায়ে লাগে না, হয়ে গেছে। এখন উঠাবার জন্য একা চতুর্দিকে চাকু দিয়ে ঘুরিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, এটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। ও মা, এখন কেটে নিব। কে কে সুন্দর করে কেটে দেখেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। আপনারা বাসায় বানিয়ে সুন্দর হয়েছে, পারফেক্ট।